অশোকনগরের এই কাণ্ড দেখে হতবাক সকলে ঘটনায় মৃত্যু হয় দুজনের আহত একাধিক জানা যায় প্রাইভেট গাড়ি চালকের তাণ্ডবে আতঙ্কিত হয়ে পড়ে অশোকনগর বনবনিয়া এলাকার মানুষ স্থানীয় সূত্রে জানা যায় নগর উখরার দিক থেকে হাবরার দিকে আসছিল একটি প্রাইভেট গাড়ি পরপর বেশ কয়েকজনকে ধাক্কা মারে গাড়িটি অবশেষে বনবনিয়া তরুণ সংঘ এলাকায় ইলেকট্রিক পোস্টে ধাক্কা মেরে গাড়িটি উল্টে যায় আহতদের হাবরা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা উন্নত চিকিৎসার জন্য আহতদের কলকাতায় পাঠায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে অশোকনগর থানার পুলিশ গিয়ে গাড়ির ভেতর থেকে মদের বোতল উদ্ধার করে স্থানীয় বাসিন্দাদের দাবি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল গাড়ির চালক উত্তেজিত জনতা গাড়ির চালক এবং গাড়িতে থাকা আর এক যুবককে উদ্ধার করে পুলিশ সূত্রে জানা গিয়েছে ঘটনায় গ্রেফতার হয়েছে গাড়ি চালক এটা হচ্ছে নামে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ মানে মানুষ একটা ভালো মানুষ তিনি আসছিলেন বাইকে করে ওই মোহনপুর বনমনিয়া গাঙ্গুল মোড়ের পাশে মোহনপুর মোহনপুর ওখান থেকে একটা চার চাকা গাড়ি আর এসে ধাক্কা লাগে তো সেটা পুলিশ তারপরে পুলিশ ফট ডেট হয়ে যায় তো পুলিশ সেই গাড়িটাকে রেস্কিউ করে অশোকনগর থানায় নিয়েছে আর গিট বলটা আবার হাসপাতালে আছে। આવতো কাজ জমে। যেটা শুনে ঠিক टोटल 3 কেস। পাঁচ দলে গেছে। পাঁচজন আহত হয়েছে। দশজন। ডিসপন্ডেড হইছে আমাদের ভাতসালা গাড়ি চালক কি আহত? গাড়ি চালক সম্পূর্ণ তো আহত। অবস্থা অবস্থায় ছিল কি? এটা বলতে পারবো না পুলিশ ইনভেস্টিগেশন করার পর বলবো। আমরা পেজপকে ছিলাম না বাড়ি ছিলাম। পুলিশের মালগাড়ি নিই আসছিল। কিন্তু পর পরপর অ্যাক্সিডেন্ট ওই গাড়িটা না করতে করতে আসছিল।

খুব দ্রুত গতিতে গাড়িটা চালাচ্ছিল এবং রাস্তাতে অনেককেই ও ধাক্কা মারে এবং হাবরাতে পাঁচজনকে নিয়ে আসা হয়েছিল তার মধ্যে একজন ব্রডডেড হয়েছে একজন প্রাথমিক চিকিৎসা তার চলছে সে অনেকটাই সুস্থ আছে তিনজনকে কলকাতায় রেফার করা হয়েছে তার মধ্যে একজনের পা বাদ চলে যাবে একজন আর একটি মেয়ের অবস্থা খুবই খারাপ তার মুখ দিয়ে ব্লিডিং হচ্ছে তাকে বাঁচানো যাবে কিনা জানি না আহ তিনজনকে কলকাতায় রেফার করা হয়েছে ইতিমধ্যে যিনি গাড়ি চালাচ্ছিলেন তাকে গ্রেফতার করে অশোকনগর থানার পুলিশ এবং যে গাড়িটার মধ্যে প্রচুর মদের বোতল পাওয়া গেছে তার মানে ইনটক্সিকেটেড অবস্থায় গাড়িটা চালাচ্ছিল এবং এতগুলো দুর্ঘটনা ঘটিয়ে এতগুলো পরিবারকে আছে নিঃস্ব করে দিয়েছে এবং যে অপরাধটা করলো তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে অবশ্যই নেবে